আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিকাল 3টা 30 মিনিট, কার্তিকের সূর্যের আলোয় চারিদিক গাছপালা, নদীর পানি ঝলঝল করছে। আসলে সামনে শীত ঘনিয়ে আসছে, সকালে প্রচণ্ড কুয়াশা থাকে আর সূর্যের তাপটাও বেশ। নদীটা মনে হয় নির্জন, তারপরেও নদীতে কিছু কিছু লোকজন মাছ ধরা, পাথর উঠানো, বালি উঠানো এবং অন্যান্য কাজকাম করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা এই সেই করতোয়া নদী দেখছেন। এই দেখুন ওপারে নৌকা, লোকের অপেক্ষা রয়েছে। এই যে পানিতে হাঁসগুলা খেলছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।